বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো চলে আসলাম RR Fashion World থেকে আর নতুন একটা ডিনাইমের কালেকশন নিয়ে। দেখেন, হাতে একটা নতুন ডিনাইমের কালেকশন নিয়ে আসছি, ডেজেল ব্র্যান্ডের মিড নাইট ব্লুর মধ্যে। মিড নাইট ব্লুর মধ্যে এটা অ্যাভেলেবেল আছে। এগুলা আপনারা সবাই জানেন, আমরা RR Fashion World সবসময় মিক্স সাইজের প্যান্টগুলা মানে অ্যাভেলেবেল করে থাকি আমাদের মিক্স সাইজের। সো আমাদের নর্মালি RR Fashion World-এ আপনারা আঠাশ থেকে আঠাশ থেকে অ্যাভারেজ আপনারা চল্লিশ কোমর পর্যন্ত প্যান্ট পাবেন। আমরা চেষ্টা করতেছি নতুন বছরে আমরা চেষ্টা করতেছি নতুন বছরে আপনাদের কিছু ওভারসাইজ কালেকশন আমরা ইনহাউস করব। যেহেতু আপনারা সবসময় আমাদের RR Fashion World থেকে আমাদের ডেনিমের কালেকশনগুলো পারচেস করতেছেন অনলাইন অফলাইনে, সো এটাতে আলহামদুলিল্লাহ। সো আপনাদের যে রিভিউ, আমরা চেষ্টা করব আর কি ওভার সাইজের কালেকশনগুলো আনার জন্য। এই ডিজেল ব্র্যান্ডের প্যান্টটা আপনারা দেখবেন, প্রতিটা অ্যাক্সেসরিজ, আপনার সুইং কোয়ালিটি, আপনার কয়েন পকেট। আমরা সবসময় চেষ্টা করি যখন একটা লং ভিডিও নিয়ে আসি আমাদের পেজ থেকে, আইডি থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে, সবসময় আপনাদেরকে মানে ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করি যে আমাদের ডিনেম কোয়ালিটির যে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো আমরা সেল দিচ্ছি RR Fashion World থেকে, এগুলোর ক্যাটাগরিটা কেমন হবে, এই মানে কোয়ালিটিটা কেমন হবে, এটা সব সময় বলার চেষ্টা করি, বিশেষ করে যখন লং ভিডিও করি। এই যে দেখেন সুইং কোয়ালিটি, আপনারা এগুলো দেখবেন। এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট কিন্তু যখন একটা হাতে নেবেন তখন একটা প্রিমিয়াম ফিল আসবে। সো অবশ্যই এগুলা মানে বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকবে, ডিনাইমের টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। আপনারা দেখেন ভিতরের ফ্যাব্রিক্স কোয়ালিটিটা। আর অবশ্যই আমি এই যে কালারটা দেখাবো, আপনারা এই যে কালারটা দেখতে পাচ্ছেন একদম লাইক মোম পালিশের মতো। হুইস্কারটা, আপনাদের যে ওয়াশটা থাকবে ব্লুর ভিতরে একটা, বুঝতেই তো পারতেছেন ব্লুর ভিতরে এমন কেমন একটা কালার থাকে, এই যে হুইস্কার থাকে পিছনে দেখবেন, এই যে বিহাইন্ডে দেখবেন হুইস্কার থাকে, হুইস্কারগুলো নিখুঁত থাকবে। যে এমনটা না এটা রঙের প্রবলেম হয়েছে, এটা রিজেক্ট, তা কিন্তু না। আপনারা যখন এই মানে প্রোডাক্টগুলো আমাদের নেবেন, আপনারা কিন্তু চেক করে নেবেন এক্সপোর্ট কোয়ালিটির কিনা। আপনারা যারা ব্যবহার করেন ডিনাইমের কালেকশন, তারা সবসময় জানেন যে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো আসলে কীরকম ফিল হয় আর কি পরলে বা ব্যবহার করলে। আপনারা মানে যারা সবসময় এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম কালেকশনগুলো ইউজ করেন তারা অবশ্যই জানেন যে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো আসলে কীরকম হয়ে থাকে। সো আমি প্যান্টটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো এটার যে মানে প্যাটার্নটা, এটার শেপটা, অবশ্যই শেপ ব্যাপারে কথা বলবো। আপনারা শেপটা দেখেন, আর যতদূর দেখানো যায় আপনারা শেপটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। হুইস্কারটাই যে পিছনে যেটা হুইস্কার দেয়া থাকবে, পিছনে যেটা হুইস্কার থাকবে, হুইস্কারটা দেখতেছেন, শেপটা দেখতেছেন। ওভারঅল ওভারঅল আমাদের এই প্রোডাক্টগুলা আপনারা খুব রিজনেবল প্রাইজে আমাদের পেজে অ্যাভেলেবেল পাবেন। আমাদের RR Fashion World-এ এগুলো সব সময় আপনারা অ্যাভেলেবেল পাবেন। মিক্স সাইজ, আপনারা অবশ্যই যখন এগুলো অর্ডার করবেন আমাদের কাছ থেকে, আপনারা মানে চেক করে নেবেন যে অ্যাভেলেবেল আছে কিনা এই সাইজটা, এই ব্র্যান্ডের প্যান্টটা। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের কোয়ালিটিগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। ধন্যবাদ।